ছাদে আসছো কেন? ব্রেকআপ।
দেখো, এমন করো না, মরে যাব তোমাকে ছাড়া।
আমি বলছি না ব্রেকআপ।
আমরা 2023 সালে ঢাকায় আসি থাকার জন্য। সেই দিনটা ছিল 24/2/2023। তারপর আমার আম্মু আমাকে একটা স্কুলে ভর্তি করায়। আমি ফার্স্ট স্কুলে যাই 12/3/2023। আমি হঠাৎ করেই তাকে দেখে পছন্দ হয়ে যায়, কিন্তু সমস্যা ছিল তার গার্লফ্রেন্ড ছিল। এভাবেই কেটে যায় 3 মাস। তখন সে আমাদের স্কুলে পরীক্ষা। দিনটা ছিল 26/6/2023। আমি আর আমার বান্ধবী মিলে তাকে বলে দেই আমি তাকে ভালোবাসি, কিন্তু সে কোনো উত্তর দেয় নাই। এভাবে কেটে যায় আরও 2 মাস। এতে আমার জন্মদিনে তাকে দাওয়াত করেছিলাম। সে আসছিল, কিন্তু সে এসেছিল হসপিটাল থেকে। তার বাবা অসুস্থ ছিল। সে আমার বান্ধবীকে বলে আমার পিক তুলে দিতে, কিন্তু আমি বলি পিক তুলবো না। সে রাগ করে চলে যেতে চায়। এই যে, যেতে হবে না, আমি পিক তুলছি।
হুম, দাও।
পরে আমি আর আমার বান্ধবী মিলে ওনার ফোনে পিক তুলি। আমার বড় আপু তাকে বোঝায় আমি তাকে কতটা ভালোবাসি। বোঝানোর পর বলে ঠিক আছে, I love you
too.
তারপরের দিন আপু তাকে ফোন দেওয়া বলে দেখা করতে। তখন সকাল 9টা বাজে। সে ঘুম থেকে উঠে আসে। পরে আপুর ঘরে গিয়ে কথা বলি।
আমার কিন্তু জিএফ আছে।
সমস্যা নাই।
ভেবে দেখো।
বলতেছি তো সমস্যা নাই।
আচ্ছা।
নিব না।
আরে নাও।
না, নিব না।
তারপর মেয়েটার বোন রিকোয়েস্ট করার পর ছেলেটা চকলেটের বক্সটি নেয়।
সে যে বলল তার জিএফ আছে তাতে আমার কোনো মাথা ব্যথা ছিল না। তার বাবা ছিল অসুস্থ, তাই তার বাবা হসপিটালে ছিল। কিন্তু একদিন তার বাবা মা বাসায় আসে। আমি স্কুল থেকে লাঞ্চে আসছিলাম খেতে, পরে তাকে মেসেজ দিই, তোমার বাবা কেমন আছে?
হুম, ভালো।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কি করো?
কিছু না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এভাবেই কেটে যায় 18 দিন। হঠাৎ একদিন আমি ছাদে যাই। জানতাম না সে যে ছাদে আছে। এক পাশে আমি, অন্য পাশে তিনি ছিলেন। পরে আমি ছাদের মাঝখানে যেতেই দেখি সে ছাদে আছে। দৌড়ে নিচে নেমে আসি আর আপুর রুমে যাই। তখন আপু বলে সে নাকি ব্রেকআপ বলছে। আমি বিশ্বাস করি না। তারপর ওই আসো।
তুমি আর মেসেজ দিবা না আমায়।
কেন?
ছাদে আসছো কেন? ব্রেকআপ।
দেখো এমন করো না, মরে যাব তোমাকে ছাড়া।
আমি বলছি না ব্রেকআপ।
প্লিজ এমন করো না।
আমি তোমাকে আগেই বলছিলাম আমাকে না বলে বাসা থেকে বের হবে না, তো ছাদে আসলে কেন তুমি?
ভুল হইছে, সরি।
আর মেসেজ দিলে ব্লক করে দিব।
শেষবারের মতো দেখা করবে প্লিজ?
না, আম্মু আছে, যাব না।
প্লিজ শেষবারের মতো আসো।
না বলছি না।
তারপর ছেলেটা ব্রেকআপ করে নেয় 2/9/2023। মেয়েটা খুব ভেঙে পড়ে, অনেক কান্নাকাটি করে। মেয়েটা প্রায় পাগল হয়ে গেছিল, ঠিকমতো খাওয়া দাওয়া করতো না, নিজের খেয়াল রাখতো না। স্কুলে যেত কিন্তু ক্লাসে শুধু কান্না করতো। শুনেছে নাকি পরে আপু বলছিল, প্লিজ একবারের মতো ওর সাথে দেখা করো। পরে সে ব্লক করে দিছে। তারপর মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। পরে মেয়েটার মা তাকে বলে, কি হয়েছে তোর? মেয়েটা বলে কিছুই হয় নাই। তার মা অনেক জোরাজুরি করার পরও মেয়েটা কিছুই বলে না। পরে শুনে ছেলেটার জিএফ বাড়িতে চলে গেছে। তার জিএফ যাওয়ার 7 দিনে ছেলেটা স্কুলেই আসে নাই। হঠাৎ করে একজন ছেলে বলে সে মেয়েটাকে ভালোবাসে। তারপর মেয়েটা বলে আমি আপনাকে ভালোবাসি না। কিন্তু পরে বান্ধবীরা বলে এই রিলেশনটা কর, এটাই ডিপ্রেশন থেকে বের হওয়ার উপায়। তারপর মেয়েটা তার বান্ধবীর কথা শুনে রিলেশনে রাজি হয়। দিন যেতে যেতে এই রিলেশনের কথা মেয়েটার পরিবার জেনে যায়। পরে মেয়েটার উপর অনেকটা অত্যাচার করে এবং মেয়েটাকে বিয়ে দেওয়ারও কথা বলে, কিন্তু মেয়েটা রাজি হয় না। মেয়েটার জিদের কাছে তার ফ্যামিলি হেরে যায়। তারপর মেয়েটার ফ্যামিলি বিয়ের কথা বাদ দিয়ে দেয়। এভাবেই চলে যায় 2023। পরে 2024 সালের জানুয়ারি মাসে মেয়েটা আবারও যোগাযোগ করে সেই ছেলেটার সাথে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ।
কে আপনি?
এত তাড়াতাড়ি ভুলে গেছো আমাকে?
কে আপনি চিনতে পারলাম না।
আমি সাদিয়া।
কোন সাদিয়া?
তোমার জিএফ এর জন্য ছেড়ে গিয়েছিলে, মনে নাই তোমার?
ও, তুমি সাদিয়া?
জি, আমি সেই সাদিয়া।
তো বাসার সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার?
আলহামদুলিল্লাহ।
তোমার জিএফ কেমন আছে?
জানি না।
কেন, তোমার ভালোবাসার মানুষ তুমি জানো না? কেমন কথা আবার?
সে আমাকে ছেড়ে চলে গেছে।
ও,
হুম।
যার জন্য আমাকে ছাড়লা আর সেই তোমাকে ছেড়ে চলে গেছে।
হুম।
আমরা কি আবার এক হতে পারি?
ভেবে দেখি।
ঠিক আছে।
পরের দিন মেয়েটা তাকে কল দেয়, বলে কি ভাবলা? ছেলেটা বলে আচ্ছা ঠিক আছে, আমি রিলেশন করব। মেয়েটা এই কথা শুনে তো অনেক খুশি হয়। এভাবে আবারও তাদের রিলেশন ভালোই যাচ্ছিল। কিন্তু মেয়েটার ভাবি সব কিছু মেয়েটার বাবা মাকে বলে দেয়। তারপর আবারও মেয়েটার ফ্যামিলিতে অনেক ঝামেলা শুরু হয়ে যায়, সব কিছু জেনে যায় এবং মেয়েটাকে বিয়ে দিতে চায়। পরে আবার ছেলেটাকে নক দেয়।
আমাকে বিয়ে করবে?
না।
কেন?
আসলে আমি আলিফ না, আমি জামাল।
কি বলছো এসব?
হুম, যা বলছি তাই সত্যি।
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো আর না করো, তাতে আমার কি? আমায় আর কল দিবা না।
আমি কি প্রমাণ করব তুমি জামাল না আলিফ?
ওকে, খোঁজ নিয়ে দেখো আমি আলিফ না। এদিকে মেয়েটার ফ্যামিলি আবারও মেয়েটার বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু মেয়েটা রাজি না। মেয়েটা সত্যটা বের করবে, কিন্তু তার আম্মু মেয়েটার এমন একজনের সাথে বিয়ে দিতে চাইতেছে, সে একজন নেশাখোর। কিন্তু মেয়েটা তো রাজি ছিল না। পরিবারের সবাই রাজি, কিন্তু মেয়েটা রাজি না। পরে মেয়েটাকে রাজি করানোর জন্য তারা অনেক মারধর করে, কিন্তু তাও মেয়েটা হ্যাঁ বলে না। রাজি করানোর জন্য নাকি কবিরাজদের কাছেও যায়, কিন্তু মেয়েটার আকিকা হয়নি বলে কবিরাজ খাটেনি। এভাবে মেয়েটার উপর অনেক ঝড় চলে যায়। পরে মেয়েটার আব্বু আম্মু আবারও হার মেনে নেয়, তারা আর মেয়েটাকে বিয়ে দিতে চায় না। এভাবে কেটে যায় 3 মাস। 3 মাস পর মেয়েটার বান্ধবী ফোন কিনে।
আমার জানের সাথে কথা বলাই দিবি?
আচ্ছা।
আচ্ছা, তুই ওর টিকটক আইডিটা নে।
আচ্ছা দে।
হুম, নে। এটা ওর টিকটক আইডি।
ওকে।
কেমন আছো?
কে আপনি?
সাদিয়া।
কেমন আছো?
ভালো। তোমার জেফ কেমন আছে?
ছেড়ে গেছে।
মানে?
বিয়ে হয়ে গেছে তার।
ও,
হুম।
এত ভালোবাসার পরও চলে গেল কেন?
জানি না, তবে ওর বিয়ের 3 মাস পর আমাকে বলছে যে তার বিয়ে হয়ে গেছে।
কি বলো এগুলা?
এটাই সত্যি।
ও, একটা কথা বলি?
বলো।
তুমি কি আমার হবে?
এখন আমি আর কারোর সাথে রিলেশন করতে চাই না।
কেন?
দেখো, একজন ঠকাইছে, আর যে কেউ আমাকে ঠকাবে না তার কোনো গ্যারান্টি নেই।
ও আচ্ছা।
তারপর মেয়েটা তার আপুর ফোন দিয়ে টিকটক দেখছিল। তখন মেয়েটার আপুর আইডিতে ফলো দেয় ছেলেটা, আর মেয়েটাও তখন ফলো ব্যাক দিয়ে নক দেয়।
হাই,
কে আপনি?
আমি সাদিয়া।
চিনলাম না।
আমি সেই সাদিয়া যে আপনাকে পাগলের মতো ভালোবাসে।
ও, তুমি যে নয়নদের বাসায় থাকতো?
হুম, আমি সেই সাদিয়া।
চিনছি। কেমন আছো?
ভালো না।
কেন?
আপনাকে ভালোবেসে।
ও।
আচ্ছা, একটা কথা বলি?
বলো।
আবার রিলেশন করবেন?
ভালোবাসার মায়েরে।
মুখ খারাপ করো না।
হুম।
রিলেশন করলে কি সমস্যা?
বললাম তো ভালোবাসার মায়েরে। তবে করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
হুম, বলো।
আমি রিলেশন করব তোমার সাথে, তবে আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আর তুমি নিজের করে নিতে পারলে নাও, তোমার প্রতি আমাকে ইমপ্রেস করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নিজের করে নিব।
হুম, করে নাও। তারপর মেয়েটা বলে, আলহামদুলিল্লাহ আমাদের রিলেশন চলছে আজ 2 মাস, কিন্তু এখন আমি জানি না সে আমায় ভালোবাসে কিনা। মেয়েটার মায়ের জন্য মেয়েটার একটা কথা, আমি আমার জীবনে সবচেয়ে বেশি ঘৃণা করি তোমাকে মা, আমার দেখা পৃথিবীর সবচেয়ে খারাপ মা তুমি। আর মেয়েটার ভালোবাসার মানুষের জন্য একটা কথা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি শেষে আমাকে ঠকাইও না প্লিজ, তোমাকে ছাড়া আমি বাঁচব না। আসসালামু আলাইকুম। আজকের গল্পটা অনেকটা ঝাপসা, মানে মিল নাই। মিল নাই বলতে অবশ্যই গল্পের তো মিল থাকে, কিন্তু কোন চরিত্রের সাথে কে কথা বলছে, সাদিয়া সাদিয়া সাদিয়া, মানে এটা বুঝেই নেই যে লাস্টে কার সাথে রিলেশনটা চলতে আছে। প্রথমে যে শুরু হয়েছিল ক্লাসে, স্কুলে, ওই যে একটা রিলেশন থাকার পরেও নাকি আর একটা প্রেম করতো, তারপর বিচ্ছেদ কইরা দিছে। মানে এগুলো কেমন স্টোরি? একটা ছেলে রিলেশন করে, তারপরও একটা ছেলের প্রতি আকৃষ্ট হন কেমনে? কেমনে ভালোবাসা জন্মায়? আপনার মতো একটা মেয়েই তো তারে ভালোবাসে, তাই না? তারপর লাস্টে কার সাথে আইসা যে রিলেশন আবারও শুরু হয়, ঠিকঠাক মতো থাকে, এগুলো তো নাম উল্লেখ করে নাই, যার জন্য আর বোঝাও যায় নাই। স্টোরি আপনারা অনেক কষ্ট করে লেখেন, স্টোরি লিখতে অনেকটা কষ্ট হয়, আমি বুঝি। তো যেহেতু কষ্ট করেন, কষ্ট করে ব্যাপারগুলো একটু ক্লিয়ার করে লিখেন। আর স্টোরি লেখার আগে উপরে লিখবেন সত্য ঘটনা নাকি কাল্পনিক নাকি নিজের বানানো। আর একটা স্টোরি দিলে A to Z full clear করে লিখে তারপর দিবেন, যেন আপনি আপনার যে স্টোরিটা ওটা যেন মানুষ বুঝে যে আপনি কি গল্পটা শেয়ার করছেন। তো এইখানে যে গল্পটা দিছে, এই গল্পের ভিতর মানে লাস্টে কার সাথে যে রিলেশনটা আছে এটাই বুঝলাম না, যে প্রথম সেই ছেলেটার সাথে, তারপর মাঝখানে আবার তার বান্ধবীরে দেয়, তার বান্ধবীও নাকি প্রেম ভালোবাসার কথা ভাই ভাই মানে আউলেই গেছি পুরা। যাই হোক, আপনারা যদি বুঝে থাকেন তাইলে আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর যে স্টোরিটা দিছেন আপনি যদি বুঝে থাকেন, মানে আপনি যদি দেখে থাকেন তাহলে একটু ক্লিয়ার করেন কমেন্টে। আমার যারা ভিডিও দেখে তারা আপনার কমেন্টের অপেক্ষায় থাকবে, ঠিক আছে, যে এখানে কি হয়েছিল। আর একটা জিনিস, আপনার মা কেন খারাপ মা, এই জিনিসটা আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, একটু জানাইয়া।